Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো এখন বাজে হচ্ছে রাত দশটা। আমি এখন থেকে এই ব্লগটা শুরু করছি। তো একটু পরে হচ্ছে আমার জন্মদিন, মানে রাত বারোটা থেকে। তো এখন বাজে হচ্ছে তোমার দশটা। এখন আমার কাছে একটা পার্সেল চলে এসেছে, এই যে দেখো। তো এই পার্সেলটা এসেছে, প্রথমে আমি বুঝতেই পারিনি, মানে আমার হাজবেন্ডই এনেছে, এনে বলল এটা তোমার জন্য পাঠিয়েছে। তো কে পাঠিয়েছে? পাঠিয়েছে হচ্ছে আমার মা। তো এটার ভিতরে কি আছে জানো? আমি ওপেন করে দেখি, এটার ভিতরে একটা ড্রেস আছে, তোমাদেরকেও দেখাবো। ফার্স্টে আমি হচ্ছে বলি কি কি হলো। তো প্রত্যেক বছর কি হয় বলো তো, আমার মা আমাকে আগে থেকে টাকা দিয়ে দেয়, দিয়ে বলে তোর যদি কোনো কিছু অনলাইন থেকে পছন্দ হয় তুই কিনে নিস, না হলে আমার সাথে মার্কেটে চল, আমি তোকে কিনে দিব। বাট এবছর কি হয়েছে এরকম কোনো কিছুই বলেনি, মানে টোটালি আমি অনেকদিন ধরে খেয়াল করছি আর মনে মনে ভাবছিলাম যে মা কেন কিছু বলছে না, তার মানে মনে হয় মা ভুলে গেছে। তো আমি না একটু মনটা খারাপও হচ্ছিল যে এবছর মাম্মাম হয়েছে, আমি মা হয়ে গেলাম, এর মধ্যে আমার মা ভুলে গেল, তাহলে এতটাই কি বড় হয়ে গেলাম। তো আমি মানে জানতামই না মা এই কাজটা করবে। এদিকে মা কি করেছে শোনো, মা ভেবেছে কি আমি এবছর ওকে আরেকটু বেশি সারপ্রাইজ করব, এর জন্য নিজে থেকে পছন্দ করে ড্রেস কিনে তারপরে দিব। তো মা এই ড্রেসটা কিনে রেখেছিল, কিনে তারপরে হচ্ছে আমার হাজবেন্ডের কাছে রাত দশটার দিকে, মানে এই মাত্র পাঠালো। মানে কি একটা ব্যাপার, আমি সত্যি ভাবতে পারিনি, অনেক বেশি সারপ্রাইজড হয়ে গেছি, কারণ আমার অনেকটা মন খারাপ ছিল যে মাও ভুলে গেল। তো যাই হোক, এখন হচ্ছে ড্রেসটা পেলাম, চলো তোমাদেরকে দেখাই। আর এদিকে আমার হাজবেন্ড মানে তোমাদের দাদা ভাই আমাকে বলল যাও ড্রেসটা পরে রেডি হও। তো আমি বুঝে ফেলেছি যে হয়তোবা কোনো কিছু আছে, কারণ ও প্রত্যেক বছর কিছু না কিছু করে। তো চলো রেডি হয়ে তারপরে ফিরে আসছি। তো এখন বাজে হচ্ছে রাত এগারোটা পঞ্চাশ, আমি মাত্র রেডি হলাম। এতক্ষণ হচ্ছে মাম্মামকে ঘুম পাড়াচ্ছিলাম, খাওয়ালাম। আর অন্যদিন না মাম্মাম কিন্তু এই সময় কখনো ঘুমায় না, বাট আজকেও কি মনে করে মানে ঘুমিয়ে গেছে, হয়তোবা একটু পরে উঠবে। আর এখন থেকে ঘুমায়নি, সেই তোমার সাড়ে দশটা থেকে ঘুম, তো এখনো ওঠেনি। এজন্য আমি ভাবলাম যে খাওয়া দাওয়া করে নিই। আর এখন এই যে রেডি হয়েছি, দেখো ড্রেসটা কত বেশি সুন্দর লাগছে, মানে কালারটা অনেক বেশি সুন্দর লেগেছে। তোমাদের পরে এক সময় আমি ফুল দেখানোর মানে দেখাই দিব। তো এখন চলো যাই।
Here is my another surprise from my husband. Oh my god, এত সুন্দর করে সাজিয়েছে। মানে আমি অন্য রুমে রেডি হচ্ছিলাম, এইটুকু সময়ের ভিতরে ও সব কিছু রেডি করে ফেলেছে। আর তারপরে হচ্ছে নুপুর আর বাঁধনও ছিল।
তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে সারপ্রাইজ করার জন্য। তো এই হচ্ছে আমার আজকের বার্থডে কেক, আর কেকটাও আমার অনেক বেশি পছন্দ হয়েছে। কেন জানি না আমার এই ড্রেসটা না সব কিছুর সাথে অনেক বেশি ম্যাচ করেছে। তো এরপরে মানে আমি ভাবতেই পারিনি আরও মানে এখনও সারপ্রাইজ বাকি আছে। তো আমাকে একটা রিং দিল। জানো তো আমি বেশ কিছুদিন ধরে ভাবছিলাম সিম্পল একটা রিং নিব যেটা সবসময় আমার হাতে থাকবে। বেশ কিছুদিন ধরে দেখেছিও, বাট তেমন কোনো তাড়াহুড়া ছিল না। আর আমি না ভাবতেই পারিনি সেই রিংটাও আজকে আমাকে দিবে। তো আমি অনেক বেশি সারপ্রাইজড হয়ে গেছি সত্যি। আর এখানে দেখো একে একে সব গিফটগুলো দিয়ে দিল, যেগুলো বেসিক থাকে, মানে ফুল সবসময় তার দিতে হবে, আর আমার পছন্দের খাবার কিছু। আর কি কাণ্ড দেখো, আমার জন্য জর্দা ভাতও নিয়ে এসেছে, মানে এটাও কিন্তু বার্থডে গিফট। তো আমি না সবসময় মিষ্টি টাইপের জিনিস পছন্দ করি, ফিরনি, তারপরে ক্ষীর, তারপরে জর্দা ভাত, মিষ্টি। তো এই জন্য হচ্ছে ও সব কিছু মিষ্টি আনার ট্রাই করেছে। আর এখানে হচ্ছে নুপুরও আমাকে একটা গিফট দিয়ে দিল, আর আমি গিফটটা একটু পরেই ওপেন করছি। আর কি কি পেয়েছি সব কিছু তোমাদেরকে একদম ভিডিও লাস্টে দেখাবো।
Happy birthday to you, happy birthday to you.
গালে দিয়ে নি সবার। আসো।
আমরা দেবো খাওয়াই, সমস্যা কি?
তো আমাদের কেক কাটিং করা শেষ, আর মাম্মাম না এতক্ষণ ঘুমিয়েছিল, মাত্র উঠে গেল। এই যে দেখো আমাদের সোনামা উঠে একদম অবাক হয়ে গেছে, কি হচ্ছে বুঝতেই পারছে না। আর ও তো এটাও বুঝতে পারছে না আজকে মাম্মামের জন্মদিন, বুঝলে হয়তো বা এতক্ষণ উইশ করে ফেলতো, আর সেটাই হতো আমার কাছে সব থেকে সেরা। আর আমার না কেন জানি না এবছর তেমন কোনো ফিলই হচ্ছিল না বার্থডে নিয়ে, মানে প্রত্যেক বছর অন্যরকম ফিল হয়, বাট এবছর আমার তেমন আলাদা করে কিছু ফিল হচ্ছিল না। সবসময় আমার কাছে যেমন মনে হয় তেমন মনে হচ্ছিল, মানে একটা র্যান্ডম দিনের মতোই মনে হচ্ছিল। কারণ এখন মাম্মা মাম্মার সাথে থাকে তো সবসময় আমার অনেক বেশি হ্যাপি লাগে। তো দেখো নুপুর যে গিফটটা আমাকে দিয়েছে সেটাই আমি এখন আনবক্সিং করছিলাম, মানে ওদের সামনেই। আর আমি বুঝতে পারছিলাম যে এর ভিতরে হয়তো বা আমার পছন্দের কিছু আছে। তো দেখো গিফটটা কি সুন্দর করে র্যাপিং করে দিয়েছে, মানে আমার না খুলতেই ইচ্ছা করছিল না। আমার কেন জানি না এই টাইপের মানে গিফট কখনো খুলতে ইচ্ছা হয় না, সুন্দর জিনিস সবসময় মনে হয় সাজিয়ে রাখি। তো এই যে দেখো ভিতরে একটা সুন্দর শোপিস আছে, তো এটা আমি তোমাদের বের করে দেখাচ্ছি। আর শোপিসটা যতটা সুন্দর, মানে তার থেকে বেশি সুন্দর লেগেছে এটা থিমটা, সেটা আমি তোমাদেরকে খুলেই দেখাচ্ছি। এই যে দেখো, তো এইখানে হচ্ছে তোমার একটা মানে একটা ফ্যামিলিরই আছে, সেটা হচ্ছে বাবা মা আর মাঝখানে ছোট্ট একটা baby।
Hello everyone, good morning. তো বার্থডে মর্নিংটা শুরু করলাম বার্থডে কেক দিয়ে, মানে আজকে সকালে কেক খেয়েছি ব্রেকফাস্টে, আর রান্নাবান্না হচ্ছে, তারপরে একবারে লাঞ্চ করব, আর তারপরে হচ্ছে তাড়াতাড়ি করে রেডি হব। প্রত্যেকটা দিন আমাদের রেডি হতে লেট হয়ে যায়। আর আজকেও আমরা সবাই মিলে ঘুরতে যাব, আমার মা যাবে, নুপুর যাবে, বাঁধন যাবে, আমি যাব, তারপরে হচ্ছে মাম্মাম যাবে আর ওর পাপা যাবে, মানে আমরা সবাই মিলে যাচ্ছি। তো তাড়াতাড়ি করে রেডি হবো, কারণ এখন বেলাটাও একটু ছোট। তো চলো আজকে কোন শাড়িটা পরবো তোমাদেরকে দেখাই। কালকে তো মায়ের দেওয়া ড্রেস পরেছিলাম, তো আজকে পরবো এই শাড়িটা।
এই যে দেখো, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি, তোমাদেরকে আমি শর্টসে বলেছি। তো আমি এই শাড়িটা পরবো, আর এরকম টাইপের কালার আমার ভীষণ ভালো লাগে। মাম্মামকেও কিন্তু আমার সাথে ম্যাচ করে পরাবো, তোমাদেরকে তো বলাই হয়নি। কালকে হচ্ছে মা আমাকে গিফট দিয়েছিল, সাথে কিন্তু মামার জন্য একটা ড্রেস দিয়েছে। তো ওইটা না একদম এটার সাথে ম্যাচ হয়ে গেছে, কিভাবে হয়েছে জানি না। তো এই ড্রেসটা পরাবো, চলো তোমাদেরকে ড্রেসটা দেখাই।
এই হচ্ছে মামামের ড্রেসটা, দেখো একদম শাড়িটার সাথে ম্যাচ হয়ে গেছে, মানে কিভাবে হয়েছে আমি সত্যি কিন্তু জানি না। আর এখানে রান্না বান্নাও শেষের দিকে, তো চলো লাঞ্চ শেষ করে তোমাদের সাথে রেডি হয়ে তারপরে একবারে দেখা হচ্ছে।
তো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। এই হচ্ছে আমার ফাইনাল লুক, I mean এটা হচ্ছে আমার এবছরের বার্থডে লুক। আর আমি প্রত্যেক বছর মানে আমার সবসময় ইচ্ছা করে আমি হালকা কালারের কোনো আউটফিট পরি, তো এবছর একদম পছন্দের একটা কালারের শাড়ি পরেছি। আর এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের, তো আমি হচ্ছে আজকে এই শাড়িটাই পরেছি। আর কালকে রাতে পরেছিলাম আমার মা যে ড্রেসটা আমাকে দিয়েছিল সেটা তোমাদেরকে আগেই বলেছি। তো এখন হচ্ছে রেডি হয়ে গেছি, আর রেডি হতে হতে প্রায় তোমার সন্ধ্যা হয়ে গেছে, এখন বের হব। আর প্রথমে তো আমরা কোথাও যেতেই চেয়েছিলাম না, পরে আমার হাজব্যান্ড বললো চলো কোনো জায়গা থেকে ঘুরে আসি। পরে আমরা ভাবলাম যে সবাই মিলে ঘুরতে যাই, মাম্মাম, তারপরে হচ্ছে মা, আমি, আর হচ্ছে পাশের বাসার আমার যে ভাই বোন আছে, তো আমরা টোটাল পাঁচজন যাব ঘুরতে, আর মাম্মামকে নিয়ে ছয়জন। তো চলো এখন বের হয়ে পড়ি। আর আমরা আজকে সুন্দর একটা জায়গায় ঘুরতে যাব, মানে নতুন একটা হচ্ছে তোমার রিসর্ট হয়েছে, ওখানে ঘুরতে যাব। জায়গাটা খুব সুন্দর, আমি হচ্ছে ভিডিওতে দেখেছি। তো চলো বাকিটা তোমাদের সাথে যেয়ে দেখা হচ্ছে। আর রাস্তায় আর ক্যামেরা বের করা হবে না, কারণ মাম্মামকে নিতে হবে, তো এই জন্য একটু প্যারা হয়ে যাবে। তো চলো যেয়ে দেখা হচ্ছে।
আসো, আমরা ঘুরতে চলে এসেছি। এই যে আমার মাম্মা সোনা, কোথায় ঘুরতে আসছো মা? কোথায় এসেছো? এ বাবা, দিদার সাথে প্রথম ঘুরতে এসেছো। আমরা সবাই মাত্র পৌঁছালাম রিসোর্ট।
আমি না ভয় পেয়ে আওয়াজ বেরোয় না, যদি সেজো কোচিকে হয় চিল্লাচ্ছে, আমরা ওই সেজো চিল্লায় না, সেজো হাসতেছে।
আমরা ঘুরতে চলে আসছি, বার্থডে ঘোরাঘুরি। জায়গাটা ভীষণ সুন্দর, আর এখানে দিনের বেলা আসলে মানে কোনো লাভ হতো না, রাতের বেলায় ঠিক আছে। তো এখন হচ্ছে পুরো ঘুরে ঘুরে দেখছি, এদিকে আরো অনেক কিছু আছে দেখো। এই যে এই একটা কর্নার, এই একটা কর্নার, ওয়াও, মানে প্লেসটা সত্যি মানে ভীষণ সুন্দর। টিকিট কাটা একদম সার্থক হয়ে গেছে, তাই না বলো?
হুম।
হ্যাঁ, এখানে দেখো মেলা আছে।
আমি ফার্স্টে ভেবেছিলাম যে এটা হয়তো বা মেলা হচ্ছে, বাট পরে দেখলাম এটা একটা পার্মানেন্ট শপ। তো এখানে না অনেক রকমের খেলনা, ঘর সাজানো জিনিস অনেক কিছু পাওয়া যাচ্ছিল। তো এগুলো দেখেই আমি ভাবলাম যে মাম্মামের জন্য কিছু একটা নিয়ে নেই। মাম্মাম প্রথম ওর মাম্মামের জন্মদিনে ঘুরতে এসেছে, তো এটা স্মৃতি হিসাবে থেকে যাবে। তো এখানে অনেক কিছু দেখছিলাম, অনেক কিছু নিতে তো ইচ্ছা হচ্ছিল, বাট মাম্মাম তো এখন খেলতে পারে না। তো পরে হচ্ছে একটা ফোন নিলাম, এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই ফোনটা কিন্তু বাজে।
আচ্ছা, ছোটবেলায় তোমাদের কার কার এরকম ফোন ছিল? আমার কিন্তু একটা ছিল, তবে ওইটা না অ্যান্ড্রয়েডের মতো দেখতে ছিল না, ওইটা ছিল একটা হোল্ডিং ফোন।
মা, এই যে এটা তোমার, এটা তোমার, এটা তোমার।
তো আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা সবাই মিলে একটু বসে আছি। আর এই রিসর্টটা এত বড়, এত সুন্দর সুন্দর প্লেস রয়েছে ছবি তোলার জন্য। তো আমরা যেখানে বসে আছি দেখো এই জায়গাটা কতটা সুন্দর। তো এখানে কিন্তু চাইলে তোমরা বসে বসে হচ্ছে খেতে পারবে, মানে খাবার অর্ডার করলে এখানে বসেও তোমরা খেতে পারবে। তো আমরা হচ্ছে এখানে কিছুক্ষণ বসার পরে ভাবলাম যে বাকিটাও ঘুরে ঘুরে দেখি। আর এই যে দেখো এর পাশে কত সুন্দর একটা প্লেস। তো প্রত্যেকটা কর্নার অনেক বেশি সুন্দর। তোমরা যারা খুলনায় থাকো অবশ্যই তোমরা এখান থেকে একবার হলেও ঘুরে যেও। আমার কাছে তো জায়গাটা ভীষণ ভালো লেগেছে, আমি প্রথমবার এসেছি, আমাদের সবার কাছেই অনেক ভালো লেগেছে। আর মানে ছবি তোলার জন্য না একদম বেস্ট, মানে আমি বারবার এটাই বলবো। এই যে দেখো আমার মাম্মামকে ফাইনালি আমি নিয়ে একটা ছবি তুলতে পারছি। মানে ওর মুডটা কেন জানি না ভালো লাগছিল না, ওই জন্য ছবিতে মানে হাসি দিচ্ছিল না। তো এরপরে হচ্ছে আমরা সবাই ছবি তোলা শেষ করলাম, ভিডিও করা শেষ করলাম। তারপরে আবার সুন্দর একটা প্লেস পেয়ে গেলাম। এই যে দেখো এই জায়গাটা একদম নদীর ওপরে, মানে নদীর সাইডে তো, আর এই যে প্লেসটা এটা হচ্ছে নদীর ওপরে। তো এই জায়গাটাতে ভীষণ ভালো লাগছিল বসতে। তো আমরা ভাবলাম সবাই মিলে এখানে একটু সময় কাটাই। তো এখন হচ্ছে আমরা বাড়িতে ফিরে যাব। তো এই যে দেখো এই যে জায়গা থেকে এর পাশেই তোমার আরেকটা প্লেস রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে প্লেসটা, এখানে হচ্ছে তোমার বুকিং নিতে হয়, মানে হচ্ছে তোমার এক ঘন্টার জন্য তোমরা বুক করতে পারবে। মানে পিছনে যে গোলপাতার ঘরটা রয়েছে, চাইলে তোমরা তোমাদের মানে যে কোনো স্পেশাল অকেশনে এই জায়গাটা বুক করতে পারো এক ঘন্টার জন্য। তো এখানে ওইভাবেই আসলে দেওয়া হয়। আমি যদি আগে থেকে জানতাম তাহলে আমার বার্থডে কেকটা এর ভিতরেই কাটতাম। যাই হোক, নেক্সট কোনো প্রোগ্রাম আসলে আমি এখানে করার অবশ্যই প্ল্যান করব। তো এখন হচ্ছে আমরা বাড়িতে ফিরে যাব, আর রাতের ভিউটা এত বেশি সুন্দর লাগছে। তো চলো বাড়িতে ফিরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে আমরা বাড়িতে চলে এসেছি, চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।